আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking হাউসে সকলকেই স্বাগতম। আজকে আমি দেখাবো ইলিশ দিয়ে কচুর একটা তরকারি। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে হালকা হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মাখামাখি করে নিচ্ছি। তো আমি একে একে প্রত্যেকটা মাছ এখানে দিয়ে দিলাম। তো আপনারা যদি চান মাছটা ভেজে নেবেন তাহলে তাও করতে পারেন, বা যদি চান যে না আমি মাছটা ভাজবো না, বা আপনারা খেতে পারেন, অনেকে আছে যে ভাজা মাছ ছাড়া খেতে পারেন না, তো তারা মাছটা হালকা একটু ভেজে নেবেন। আর যারা খেতে পারেন তারা অবশ্যই এমনি মানে কষিয়ে তরকারিটা রান্না করতে পারেন। তো আমি অবশ্যই ইনশাল্লাহ একদিন শেয়ার করবো আপনাদের সাথে কষিয়ে কীভাবে রান্না করতে হয়। তো আমার মাছটা এক সাইডে ভাজা শেষ, মানে আমি হালকা করে ভেজে নিয়েছি, আর এক সাইড উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো আমার ভাজাও কমপ্লিট। তো আমি এখানে একটা প্যান বসিয়ে নিলাম। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো আপনারা এখানে পেঁয়াজ বাটাটাই অ্যাড করবেন, তাহলে ভালো লাগবে আর গ্রেভিটা একটু ভারী হবে। তো আমি এখানে পেঁয়াজটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা তেলটা হালকা যখন গরম হবে বা গরম হয়নি তখনই আপনারা পেঁয়াজ কুচিটা দিয়ে দিবেন, তাহলে আর মানে ছিটে গায়ে আসবে না। আর যদি বেশি গরম করে দেন তাহলে দেখা যাবে যে পেঁয়াজ বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে গায়ে আসবে। তো এখানে আমি হালকা অল্প একদম রসুন বাটা দিয়েছি। তো আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু আমি হালকা একটু দিলাম, না দিলেও চলে। তারপর আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। তো তারপর আমি দিলাম এখানে শুকনো মরিচ বাটা। তো আপনারা এখানে বাটাটাই অ্যাড করবেন। তারপর আমি দিলাম লবণ। এখন আমি এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো আপনারা ভালোভাবে নাড়াচাড়া করবেন আর চুলাটা মিডিয়াম লো মানে মিডিয়াম আঁচে রাখবেন, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা আমার মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি আপনাদেরকে বলছি আমার ভিডিওটা দেখে আপনারা প্লিজ একদিন হলেও বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম হালকা একটু পানি, যাতে করে পুড়ে বা লেগে না যায়। তারপর আমি এখানে দিলাম হালকা একটু হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। তো আমি এখানে হলুদের গুঁড়োটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার এটা সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম মাছের মাথা কাঁসা। এটা আমি ভাজিনি, এটা আমি যাতে করে আমার হালকা একটু মানে ঘ্রাণ আসে, মানে মাছটা কিন্তু ভাজলে একটু ঘ্রাণটা একটু মানে একটু হালকা হয়ে যায়, যার কারণে আমি একটু মাছের মাথাটা মানে না ভেজে আমি দিয়ে দিলাম। তো আমি এটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখানে কষানো শেষ। আর এখন আমি দিয়ে দিলাম কচুগুলো। এটা হচ্ছে কচু পাতার নিচের অংশে যেই মানে আগা ডোগাগুলো বা লম্বা মানে লম্বা ইয়ার মতো থাকে, ওটা আমি এখানে সুন্দরভাবে ভালোভাবে কেটে কুটে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু একদম গলা চুলকায় না, এটা বলতে পারেন দুধ কচু। তো আমি এখানে দিয়ে ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব। তা আপনারা একটু নাড়াচাড়া করে নেবেন, আর তারপরে ঢেকে দিলে হালকা নরম হয়ে যাবে। তো আমি একটু এখন সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে একদম আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে নিচে লেগে না যায়। যেহেতু আমার পানি মানে কষানির পানি শুকিয়ে গিয়েছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। তো এই তো আমার পানিও চলে আসছে এখানে, তো ইয়াতে পানি চলে এসেছে। তো এখন আমি এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগছে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা আসলে কি মিস করেছেন। আমি অবশ্য কচু খাই না, কিন্তু দুধ কচুটা ইলিশ মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এটা আমার আম্মুর হাতের স্পেশাল রান্না, খুবই ভালো হয়েছিল। তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেহেতু আমার 50%-এর মতো, 50%ও না, 30%-এর মতো সেদ্ধ হয়েছিল, আর বাদবাকিটা সেদ্ধ হয়নি। তারপর আমি ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমার এটা অনেকখানি নরম হয়ে আসছে, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এখন আমি এটাকে, যাতে করে লেগে বা পুড়ে না যায়। আর মাথাটা চাইলে আপনারা একবারে ভেঙেও দিতে পারেন, আমি আর ভাঙিনি, কারণ নাড়াচাড়ার মধ্যে যতটুকু ভেঙেছে অতটুকুই মনে হচ্ছে আমার জন্য এনাফ। তারপর আমি হালকা একটু পানি দিয়ে নিলাম, যাতে করে একদম পারফেক্টলি সেদ্ধ হয়। তারপর বেশ খানিকক্ষণ পর আবার আমি একটু পানি দিয়ে দিয়েছি। একদম বেশি আবার একদম নরম করব না, তাহলে হয়তোবা খেতে ভালো লাগবে না। তো এই তো আমার এটা একদম বলক চলে এসেছে। তারপর আমি এখানে এখন মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। তো আমার মাছটা একটু নরম ছিল, যেমন এটা হচ্ছে গত বছরের ফ্রোজেন করা মাছ, তাই জন্য আমি একটু ভেজে নিয়েছিলাম। আপনারা এটাকে ভেজে নেবেন, মানে আপনারা যদি ফ্রেশ টাটকা খান তাহলে অবশ্যই ভাজতে হবে না, এটার ফ্লেভারই থাকে অন্যরকম। আমার মাছটা একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে আমি একটু হালকা ভেজে নিয়েছিলাম।
আর আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার রান্না। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কত মজাদার আর লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব টেস্টি। তো আমি বলবো আপনাদের।